আপনি আপনার জীবন থেকে যে বিষয়গুলো পরিস্থিতির মাধ্যমে শিখতে পারবেন, সেই বিষয়টি কোনো কোনো ক্ষেত্রে দশটি বই পড়েও শিখতে পারবেন না। আমাদের যে সমস্যাটি ছিল সেই সমস্যাটি কিভাবে সমাধান করা যায়, সেই সমস্যা যেখান থেকে সমাধান হবে সেখানে আপনাকে দৌড়াতে হবে। যত দূর যাওয়া লাগে যান, আগে আপনি সিদ্ধান্ত নিন যে আপনি এই কাজটি করবেন। তারপর আপনাকে যে বাধা দিক, যে আপনাকে অসহযোগিতা করুক, যে আপনাকে কুপরামর্শ দিক, দিতে থাকুক, কিন্তু আপনি যখন আপনার নিয়ত এবং আপনার সঠিক পদক্ষেপ গ্রহণ করবেন, সিদ্ধান্ত তখন আপনাকে নিতে হবে এবং আপনার ওই সিদ্ধান্ত অনুযায়ী কর্ম করলে আপনি ইনশাল্লাহ ওই কাজে সফলতা পাবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে জীবন থেকে শিক্ষা নেওয়া। অর্থাৎ জ্ঞানীরা বলেছেন, আপনি আপনার জীবন থেকে যে বিষয়গুলো পরিস্থিতির মাধ্যমে শিখতে পারবেন, সেই বিষয়টি কোনো কোনো ক্ষেত্রে দশটি বই পড়েও শিখতে পারবেন না। অর্থাৎ জীবনের যে নাটকীয়তা, সেটি কোনো কোনো ক্ষেত্রে নাটকের চাইতেও অনেক বেশি অন্য রকমের হয়ে থাকে। জীবনের কোনো মন নেই। অনেক ক্ষেত্রে আপনি ডানে বামে সামনে আগে পিছনে সব দিকে যেতে পারবেন, কিন্তু জীবনের বিষয়টি হচ্ছে আলাদা। জীবনের ক্ষেত্রে আপনি চাইলেই আপনার পছন্দ মতো কোনো চয়েস নিতে পারবেন না, কারণ জীবনকে পরিচালনা করার জন্য কিন্তু আপনাকে অনেক পরিশ্রম করতে হবে যদি আপনি সুন্দর একটি জীবন যাপন করতে চান। এই পৃথিবীতে অনেকেই দেখবেন যে শিল্পপতি হয়েছে, অনেক বড় অনেক বড় জ্ঞানী হয়েছে, শূন্য থেকে অনেক অনেক মানুষ কিন্তু অনেক উচ্চ পর্যায়ে চলে গেছেন। তাদের কাছ থেকে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি, কারণ তারা জীবনের অনেক কিছু, অনেক বাধা, অনেক কষ্ট, অনেক সমস্যার এই মেধা দিয়ে এবং পরিশ্রম দিয়ে করেই কিন্তু সামনের দিকে একটি পর্যায়ে গিয়ে তারা কিন্তু সফল হয়েছেন। তাদের কাছ থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। এমনও ঘটনা আছে এই পৃথিবীতে, এখন সে অনেক বড় ধরনের শিল্পপতি হয়েছে। একটি সময় শুনেছি তার যে সে প্রোডাক্টটি বিক্রি করে, সেই প্রোডাক্ট বিক্রি করার জন্য কোনো স্থান ছিল না, সে রাস্তার পাশে প্রোডাক্টটি বিক্রি করত। কিন্তু দিন শেষে প্রোডাক্ট বিক্রি করতে করতেই একটা সময় গিয়ে সে কিন্তু এখন শিল্পপতি হয়ে গেছে। তার একটি বিশাল প্রোডাক্ট হাউস রয়েছে। পৃথিবীতে এরকম অনেক লোক আছে যারা কিনা একেবারে শূন্য থেকে ছোট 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 কর্ম করে ওই কর্মের সাথে লেগে থেকে সামনের দিকে এগিয়ে যায় এবং সেটি হচ্ছে জীবন থেকে শিক্ষা নিয়ে নিয়ে এগিয়ে যায়। আমরা কিন্তু অনেক ক্ষেত্রে ওই ধরনের লোকদের কাছ থেকে অনেক কিছু অনুমান করতে পারি যে আসলে জীবনে কিন্তু এরকম হয়ে যায়। কোনো কোনো ক্ষেত্রে হয়তো আমরা মন ভেঙে ফেলি। এই মন ভাঙার সময় আমরা এমন কিছু কিছু সিদ্ধান্ত নেই যে আমরা আর এই কাজটি করব না। আমাদেরকে ভাবতে হবে যে আসলে আমাদের মন না ভেঙে আমাদের যে সমস্যাটি ছিল সেই সমস্যাটি কিভাবে সমাধান করা যায়, সেই সমস্যা যেখান থেকে সমাধান হবে সেখানে আপনাকে দৌড়াতে হবে। যত দূর যাওয়া লাগে যান, আগে আপনি সিদ্ধান্ত নিন যে আপনি এই কাজটি করবেন। তারপর আপনাকে যে বাধা দিক, যে আপনাকে অসহযোগিতা করুক, যে আপনাকে কুপরামর্শ দিক, দিতে থাকুক, কিন্তু আপনি যখন আপনার নিয়ত এবং আপনার সঠিক পদক্ষেপ গ্রহণ করবেন, সিদ্ধান্ত তখন আপনাকে নিতে হবে এবং আপনার ওই সিদ্ধান্ত অনুযায়ী কর্ম করলে আপনি ইনশাল্লাহ ওই কাজে সফলতা পাবেন। কারণ আল্লাহ তাআলার কাছে বিশাল সমস্ত কিছু রয়েছে। আপনি শুধু চাইবেন, চাওয়ার মতো চাইবেন, সেই যোগ্যতা অর্জন করবেন, আল্লাহ তাআলা বলেছেন যে তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কর্ম নিয়ে থাকো, তোমার রিজিক আমি তোমার কর্মের উছিলায় দিয়ে দেব। আমরা আমাদের কর্ম করব। আমরা যদি কোনো কিছু বুঝতে না পারি, আমরা যদি কোনো ক্ষেত্রে হতাশ হয়ে যাই, আমাদের যারা সিনিয়র রয়েছেন, যারা ছোট থেকে অনেক ছোট ছোট কর্ম করে সেই কর্মের সাথে লেগে থেকে অনেক উচ্চ পর্যায়ে গেছে, স্বনামের সাথে নাম খ্যাতি যারা অর্জন করেছেন, অনেক ক্ষেত্রে দেখবেন যে বিভিন্ন ক্ষেত্রে অনেক এরকম উদাহরণ আছে এই পৃথিবীতে। তাদেরকে আমরা একটু ভাববো, তাদেরকে নিয়ে, তাদের জীবনটি কত কঠিন ছিল, সেই কঠিন থেকে তারা আজকে কতটা সফল হয়েছেন। তো বন্ধুরা, এজন্য জ্ঞানীরা বলেছেন জীবনের কিছু শিক্ষা আছে যা আপনি ওই পরিস্থিতিতে পড়ার আগে পর্যন্ত শিখার কোনো সুযোগ নাই। অর্থাৎ আপনার জীবনে চলতে গেলে যদি কোনো বাধা আসে, যদি কোনো সমস্যার সম্মুখীন হন, তখনই আপনি বুঝতে পারবেন আসলে ওই পরিস্থিতিটা কেমন। এই পরিস্থিতি আপনি আগে বুঝতে পারবেন না। সেজন্য আপনাকে চোখ কান খোলা রেখে, অর্থাৎ সঠিক মানুষদেরকে বাছাই করে করে চলতে হবে। নয়তোবা ভুল মানুষের সাথে সঙ্গ দিলে আপনার এক সময় দেখা গেছে ভুল আর ভুল দিয়ে আপনার জীবনটি জড়িয়ে যাবে। সেজন্য আমরা চাই না আপনার ভুল থাকুক, আমরা চাই আপনার জীবনটি হোক ফুলের মতো সুন্দর এবং সুন্দর জীবনযাপনের সাথে আপনি যেমন ব্যক্তি জীবনে সফল হন, পারিবারিক জীবনে সবার ভালোবাসা পান এবং সামাজিক জীবনে যেন সবার সম্মান পান। আপনার প্রতি সেই সম্মান প্রত্যাশা করছি। বন্ধুরা, বরাবর জন্য একটি কথা বলতে চাই, আপনারা যে যে পেশায় রয়েছেন না কেন সেই পেশাকে ভালোবাসুন, সেই পেশার সাথে একটি বন্ধন সৃষ্টি করুন, যাতে করে আপনার প্রতিদিন সেই পেশার সাথে একটু ভালোবাসা করে করে আস্তে আস্তে এই পেশার প্রতি ভালোবাসা সৃষ্টি হয়ে যায়। মনে রাখবেন, আপনার যে কর্ম সেই কর্মের সাথে যদি আপনার ভালোবাসা থাকে তাহলে সেই কর্ম করতে কিন্তু আপনার আনন্দ লাগবে। আর তখন দেখবেন যে কিছু কিছু স্কুলে লেখা থাকে এসো শিখি খেলার ছলে, অর্থাৎ স্কুলে যেমন লিখে রাখে যে এসো শিখি খেলার ছলে, তেমনি করে খেলার ছলে যেমন তারা শিখছে, তেমন আপনি ভালোবাসার সাথে যেন আপনি আপনার কর্মকে সামনে দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন, সেই ধরনের ভালোবাসা আপনাকে তৈরি করতে হবে আপনার কর্মের প্রতি, তবেই না আপনার জন্য কাজকর্ম অনেক সহজ হয়ে যাবে। যাদের কাজ করার ইচ্ছা শক্তি নাই, তারাও যদি এই ধরনের কিছু পলিসি, এই ধরনের কিছু বিষয় মাথায় রেখে সামনের দিকে এগিয়ে যায়, তাহলে কিন্তু তারাও দেখবেন যে কাজকর্মের প্রতি অনেক ভালোবাসা চলে আসবে। এবং যখনই আপনার কোনো পেশার প্রতি ভালোবাসা চলে আসবে এবং সেই পেশার প্রতি যদি আপনি নিয়মিত এই মেধা খাটান আর যদি সামনের দিকে কিভাবে এগিয়ে যাওয়া যায় সেই চিন্তা করেন, তাহলে একদিন সফলতা আপনি পাবেন ইনশাল্লাহ। কারণ এই পৃথিবীতে অনেক প্রমাণ রয়েছে এক্ষেত্রে যে জিরো থেকে হিরো, এই কথাটি কে লিখেছে, এই কথাটি কে বলেছে, এই কথাটি কারা রিসার্চ করেছেন? অবশ্যই গবেষকরা রিসার্চ করে এই কথাগুলো বলেছেন। আপনাকে ভাবতে হবে যদি তারা জিরো থেকে হিরো হতে পারে তাহলে আপনি কেন পারবেন না? সেজন্য আপনাকে পারতেই হবে। পারিব না এই কথাটি বলিয়েন না, আর একবার না পাইলে দেখুন শতবার, অর্থাৎ আপনাকে শতবার দেখতে হবে না, আপনি একবার দুবার তিনবার চেষ্টা করতে যান, ইনশাল্লাহ আপনি সফল হবেন। আপনি সফল হন সেই প্রত্যাশা করছি। এবং আপনি যখন সফল ব্যক্তি হবেন তখন আপনি ব্যক্তি জীবনে পাবেন সবার ভালোবাসা এবং পারিবারিক জীবনে পাবেন শান্তি এবং সামাজিক জীবনে পাবেন সম্মান। আপনার প্রতি সেই সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আজ চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো বিষয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।